ভিসির বাসভবন ঘেরাও করেছে ছাত্রদল, ঢাবি ক্যাম্পাসে উত্তেজনা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের পদত্যাগ ও ডাকসুর পুনর্নির্বাচনের দাবিতে ভিসির বাসভবন ঘেরাও করেছে ছাত্রদল। সেখানে অবস্থান নিয়েছেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরাও। এছাড়া ওই এলাকায় ছাত্রলীগের কিছু কর্মীদের অবস্থান নিতে দেখা গেছে। এই মুহূর্তে ঢাবি এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এদিকে ভোটে অনিয়ম, কারচুপি, ব্যালট পেপার ছিনতাই, জাল ভোট ও ছাত্রলীগের আধিপত্যের অভিযোগ তুলে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন বর্জন করেছে প্রগতিশীল বামজোট, ছাত্রদল সহ বিভিন্ন ছাত্র সংগঠন সমর্থিত প্যানেল এবং স্বতন্ত্র প্রার্থীরা। পাশাপাশি আগামীকাল মঙ্গলবার থেকে ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছেন তারা। এ সময় সব ক্লাস বন্ধ থাকবে বলে জানিয়েছেন তারা। সোমবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করে প্রগতিশীল বামজোট, ছাত্র ফেডারেশন ও কোটা আন্দোলন সহ বিভিন্ন পদের স্বতন্ত্র প্রার্থীদের পক্ষ থেকে ভোট প্রত্যাখ্যান করে বামজোটের ভিপি প্রার্থী লিটন নন্দী। এ সময় অন্য প্যানেলের প্রার্থীরা উপস্থিত ছিলেন। ছাত্রদলের প্রতিনিধিরাও এ সময় মধুর ক্যান্টিনে উপস্থিত থেকে সমর্থন দেন। সংবাদ সম্মেলনে লিটন নন্দী বলেন, আমরা এই প্রহসন ও জালিয়াতি নির্বাচনকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। লিটন নন্দী নির্বাচন প্রত্যাখ্যান করার পাশাপাশি উপাচার্যের পদত্যাগ ও নতুন নির্বাচনের দাবি জানিয়ে বলেন, নির্বাচনের নতুন পরিচালনা কমিটি গঠন, একাডেমিক ভবনে ভোট কেন্দ্র স্থাপন এবং স্বচ্ছ ব্যালট বক্সে ভোট গ্রহণ করতে হবে। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।